আসসালামু আলাইকুম। আজকে রাইস কুকারে কিভাবে শর্টকাট আর খুবই টেস্টি করে ব্রয়লার চিকেন ভুনা করতে হয় সেই রেসিপিটাই শেয়ার করতে যাচ্ছি। আশা করছি খুবই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা বরাবরের মতো লাইক, কমেন্টস আর শেয়ার করে দিবেন। তো আমি এখানে চিকেন নিয়েছি দেড় কেজি ওজনের, ক্লিন করে তারপর এরকম ছোট ছোট টুকরো করে আজকে নিয়েছি। আপনারা ইচ্ছে করলে যে কোনো সাইজের টুকরো করে নিতে পারেন। তো পানি ঝরিয়ে নিয়ে এখন চিকেনটাকে ম্যারিনেট করার জন্য এখানে দেড় টেবিল চামচ লবণ অ্যাড করে দিলাম আর একটা লেবুর রস এভাবে চিপে দিয়ে দিলাম। লেবুর রসটা দিলে কি হয়, অনেকের কাছে মনে হয় যেন ব্রয়লার চিকেনের একটা স্মেল আসে, সেটা আর আসবে না, আর খুব সুন্দর একটা স্মেল আসবে আর টেস্টও বেড়ে যাবে। তো লেবুর রসগুলো চিপে দিয়ে এখানে রসুন আর আদা বাটা অ্যাড করে দিলাম তিন চা চামচ। এরপর এখানে কালো গোলমরিচের গুঁড়ো হাফ চা চামচ, ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিলাম দেড় চা চামচ, আর ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম হাফ চা চামচ। হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি এখানে দুই চা চামচ, আর লাল মরিচের গুঁড়ো ঝালটা যে যার ইচ্ছে মতো দিয়ে দিবেন, আমি দুই চা চামচ অ্যাড করে দিলাম। আর পেঁয়াজ কুচি এখানে হাফ কাপের মতো অ্যাড করে দিলাম, আর একটা টমেটো মিহি করে কুচি করে অ্যাড করে দিয়েছি। আর এখানে সবশেষে অ্যাড করে দিব সামান্য পরিমাণে সয়াবিন তেল। অ্যাড করে দিয়ে তারপর খুব ভালোভাবে হাত দিয়ে মেখে ম্যারিনেট করতে হবে। আপনারা ইচ্ছে করলে এই কাজটা হাতে হ্যান্ড গ্লোভস পরেও করতে পারেন। তো আমি হ্যান্ড গ্লোভস ছাড়াই এখানে হাতে মেখে যাবতীয় যা যা মশলা সব চিকেনের সাথে ম্যারিনেট করে রেখে দিব। যতক্ষণ পর্যন্ত রান্নার প্রসেসিংটা চলবে ততক্ষণ পর্যন্ত প্রায় আনুমানিক দশ থেকে পনেরো মিনিট এরকম ম্যারিনেট করে রেখে দিব। আর খুব সুন্দর কিন্তু মাখাটা হতে হবে যেন মশলাগুলো চিকেনের গায়ে খুব সুন্দর লেগে যায়। আর এই তো রাইস কুকারটা অলরেডি কিন্তু আমি গরম হতে দিয়েছি, আর এতে সামান্য পরিমাণে সয়াবিন তেল অ্যাড করেছি। যেহেতু ম্যারিনেট করার সময় আমি সয়াবিন তেল কিছুটা অ্যাড করেছি। আর এখানে শুকনো মরিচ দিয়ে দিলাম তিনটা, তেজপাতা তিন চারটা, তারপর দারচিনি স্টিক দুইটা তিনটা, আর এলাচ দিয়ে দিলাম। দিয়ে একটু হালকা নেড়ে চেড়ে মিলিয়ে নিয়ে তারপর রাইস কুকারের ঢাকাটা দিয়ে দিব, কারণ রাইস কুকার ঢাকাটা না দিলে এগুলো সুন্দরভাবে হবে না। তো যখন সুন্দর একটা স্মেল বের হবে আর কালারটা একটু চেঞ্জ হবে, সে পর্যায়ে আগে থেকে ম্যারিনেট করে রাখা চিকেন সম্পূর্ণটা এখানে অ্যাড করে দিব। চিকেনগুলো দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে মিলিয়ে নিচ্ছি। আর রাইস কুকারটা কিন্তু কুক অপশনে অবশ্যই চালু রাখতে হবে। তো নেড়ে চেড়ে মিলিয়ে দিয়ে এরপর ঢাকা দিয়ে রান্না করে নিব। আর মাঝে মধ্যে একটু নেড়ে চেড়ে দিতে হবে পাঁচ দশ মিনিট পর।
তো এই তো আমি প্রায় দশ মিনিট পর চলে আসলাম। দেখেন অলরেডি কিন্তু বলক এসে গেছে। আর ঢাকাটা তুলে আবারও নেড়ে চেড়ে মিলিয়ে নিচ্ছি চিকেনগুলোকে। আর খুব সুন্দর একটা স্মেল আসে, বিলিভ মি। যারা এখনও রাইস কুকারে এভাবে চিকেন ভুনা করেননি অবশ্যই একবার হলো ট্রাই করবেন, খুবই টেস্টি হয়ে থাকে। তো নেড়ে চেড়ে মিলিয়ে নিয়ে ঢাকা দিয়ে রান্না করে নেব আরও কিছুক্ষণ। তো এই তো ঢাকাটা তুলে নিলাম আর প্রায় অনেকটাই হয়ে গিয়েছে। আর আমি এখানে কোনো ঝোল ইউজ করিনি, ঝোল অটোমেটিক্যালি পানি এই চিকেন থেকে সম্পূর্ণটা বের হয়েছে। তো আমি এখানে তিন চারটা কাঁচামরিচ দিয়ে দিলাম আর আবারও ভাজা জিরের গুঁড়ো এখানে এক চা চামচ অ্যাড করে দিলাম। নেড়ে চেড়ে মিলিয়ে নিয়ে ঢাকা দিয়ে এই পানিতে অটোমেটিক্যালি রান্না হয়ে যাবে। তো এই তো দেখেন অলরেডি কিন্তু এখানে ওই পানিতে, যেহেতু ব্রয়লার চিকেন হতে বেশিক্ষণ সময় লাগে না, তাড়াতাড়ি বয়েল হয়ে যায়। খুব সুন্দর উপর থেকে তেলটা ভেসে উঠেছে আর খুব সুন্দর কালার এসেছে। তো এই তো অলরেডি হয়ে গেল চিকেন ভুনা রাইস কুকারের শর্টকাট কীভাবে করতে হয় সেটাই শেয়ার করলাম। আশা করছি খুবই ভালো লেগেছে। ভালো লাগলে সবাই শেয়ার করে দেবেন।